ড্রাইভার ইবারে ফায়ার গইজ্জে দে।
ড্রাইভার কি লেবে? তো ড্রাইভার ভালো আছে।
কুয়েশ মজুরি পাড়ার এভার কেয়ারের পিছনে যদি কেউ থাকেন আমার ফ্রেন্ড লিস্টে, কাইন্ডলি সবাই আসিফ নামে এই ব্যক্তিকে যদি চিনে থাকেন, দয়া করে শেয়ার করে ওনার পরিবারকে একটু খবরটা জানানো হোক। ওনাকে কিছু মানুষ রিক্সা থেকে নামিয়ে এলোপাথারি গুলি করা হয়। পারলে লাইভটি শেয়ার করুন। কাইন্ডলি লাইভটি শেয়ার করুন, লাইভটি শেয়ার করে কুয়েশ বুড়িশ্চর মজুরিপাড়া এভার কেয়ারের পিছনে যিনি গুলি আহত হয়েছেন তার নাম হচ্ছে আসিফ, আসিফ বললেন যেন?
আনিস, আনিস।
আনিস, আনিস, আনিস।
ওনার ফেস দেখান না, ফেস দেখান না, কষ্ট করে ফেস দেখান। ভাইয়া, ভাইয়া, কিনি করে তুলো, ট্যাং, ট্যাং।